সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করেছে কেন্দ্র সরকার। পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছেন বাংলার অভিনেতা মিঠুন চক্রবর্তী, বাংলা শিল্পী উষা উত্থুপ। মরণোত্তর পদ্মভূষণ পেয়েছেন বাংলার সত্যব্রত মুখোপাধ্যায়। বৃহস্পতিবার পদ্ম সম্মান প্রাপকদের তালিকা প্রকাশ করেছে কেন্দ্র সরকার। 110 জনকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয়েছে। সেখানে 8 জন বাঙালিও রয়েছেন। পদ্মবিভূষণ পেয়েছেন ভেঙ্কাইয়া নাইডু, দক্ষিণী অভিনেতা চিরঞ্জীবী এবং অন্যান্য ব্যক্তিত্বরা। বাংলা থেকে যে 8 জন পদ্মশ্রী পেয়েছেন তারা হলেন পুরুলিয়ার আদিবাসী পরিবেশকর্মী দুখু মাঝি এবং ছৌ নাচের মুখোশশিল্পী নেপাল চন্দ্র সূত্রধর। যদিও নেপাল চন্দ্র সূত্রধর 2023 সালে প্রয়াত হয়েছেন, তিনি মরণোত্তর সম্মান পাবে। এছাড়াও বাংলার পদ্মশ্রীদের তালিকায় রয়েছেন কলকাতার মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল, বীরভূমের ভাদুশিল্পী রতন কাহার। বাংলা থেকে বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগে পদ্মশ্রী পেয়েছেন একলব্য শর্মা এবং ডক্টর নারায়ণ চক্রবর্তী। শিল্পে পদ্মশ্রী প্রাপকের নাম তাকদিরা বেগম এবং গীতা রায় বর্মন। Hi news network.